Hello everyone, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হলো টেস্ট কিটে হালকা লাইন কেন আসে। পিরিয়ড মিস হওয়া মানেই যে তুমি গর্ভবতী এমনটা মনে করার কিন্তু কোনো কারণ নেই, আরও কিন্তু অনেক কারণেই তোমার পিরিয়ড মিস হতে পারে। কোনো মহিলা প্রেগনেন্ট হলে তখন কেবল তার ইউরিনে এইচসিজি নামে এক হরমোনের উপস্থিতি পাওয়া যায়। প্রেগন্যান্সি টেস্ট কিট পরীক্ষা করে দেখে ইউরিনে ওই হরমোন আছে কিনা। পিরিয়ড মিস হওয়ার দিন কয়েক পরে পরীক্ষা করো, বেশি তাড়াতাড়ি পরীক্ষা করলে কিন্তু পরীক্ষার রিপোর্ট ভুল আসতে পারে। তোমার পিরিয়ড যদি অনিয়মিত হয় বা প্রতি মাসেই একটু পিছিয়ে যায়, তাহলে কিন্তু তুমি পিরিয়ডের লাস্ট দিন থেকে পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিন অপেক্ষা করে তারপর টেস্ট করো। খুবই সামান্য কারণে কিন্তু রিপোর্ট ভুল আসতে পারে। প্রথমবার করলেও ভুল আসতে পারে, দ্বিতীয়বার করলেও ভুল আসতে পারে। টেস্ট লাইনের বদলে হালকা ইভাপোরেশন লাইন বা প্রস্রাব শুকিয়ে যাওয়ার দাগ দেখে হয়তো তুমি ধরে নিলে যে তুমি প্রেগনেন্ট হয়েছ। তারপর ডাক্তারের কাছে গিয়ে জানলে যে ব্যাপারটা ঠিক নয়। যতটুকু সময়ে রিপোর্ট তৈরি হয়ে যাওয়ার কথা, কোনো কিটে দুই মিনিট, কোনো কিটে পাঁচ মিনিট, তার কিছুক্ষণ পরে ইভাপোরেশন লাইন তৈরি হয়ে যায় অনেক সময়। গর্ভাবস্থার একবারে প্রথম দিকে শরীরে কিন্তু এইচসিজির হরমোনের পরিমাণ বেশ কম থাকে, তাই টেস্ট লাইনেও কিন্তু হালকা রকমেরই দাগ আসে, ফলে ভুল হওয়ার আশঙ্কা বাড়ে। এক্সপায়ারি ডেট পেরিয়ে যাওয়ার পরে টেস্ট করলে, অর্থাৎ যে তারিখে কিটের কার্যকারিতা হারানোর কথা সেই তারিখ পেরিয়ে গেল, যে উপাদানের সঙ্গে ক্রিয়া বিক্রিয়ার পরীক্ষার ফলাফল পাওয়া যায় তার সঙ্গে যদি কোনো রকম সংস্পর্শ ঘটে যায় আগ থেকে, অর্থাৎ যে কিটে আগে একবার পরীক্ষা করেছ তা দ্বিতীয়বার ব্যবহার করলে, দিনের কোন সময় পরীক্ষা করছো তার উপরও কিন্তু নির্ভর করে রিপোর্ট পজিটিভ হবে না পজিটিভ হওয়া সত্ত্বেও রিপোর্ট নেগেটিভ দেখাবে। ত্রুটিপূর্ণ কিট। কখনো কখনো তুমি যে পরীক্ষার কিটটি ব্যবহার করেছো সেটি সঠিকভাবে সংরক্ষণ করা হয়নি বা একটি উৎপাদনগত ত্রুটি হতে পারে, সুতরাং তুমি এটি স্পষ্টভাবে পড়তে নাও পেতে পারো। পরীক্ষার কিটের মেয়াদ শেষ হওয়ার তারিখটি পরীক্ষা করে দেখো যেন কার্যকারিতা হ্রাস পেয়েছে কিনা। একটি অস্পষ্ট দাগের মানে এও হতে পারে যে তোমার শরীরে এইচসিজি হরমোনের মাত্রা সর্বোত্তম পরিমাণে কম তৈরি হয়েছে। আরেকটি যে কমন একটা মিস্টেক হলো সেটা হলো ভুল হিসাব। পিরিয়ড চক্রের ভুল গণনার ফলেও কিন্তু হালকা দাগ দেখা দিতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকু। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.